Sylheti Limon YouTube channel তারা অত্যন্ত সুন্দর টিম। যেমন এই যুবক তাকে বৃদ্ধ বা বৃদ্ধ হওয়া দিত না, কিতা হওয়া যায় এটারে, মানে এই বয়সী আমরা গাইড দেওয়ার মতো বা অভিজ্ঞ মানুষগুলো আছেন। এই টিম টিম এবং টিম ওয়ার্ক একটা সুন্দর ভালো একটা কাজ উপহার দেয়। সুতরাং sylheti limon টিম এবং টিম ওয়ার্কে ভালো ভালো নাটক উপহার দিবা আমরা আশা করি। এবং তাই একটু আগে মাতর মাঝখানে তাই একটা কথা হয়েছিল, আমার খুব ভালো লাগছে যে সিলেটে সিলেটি আরো জন অভিনেতা হয়েছেন, গ্রিন বাংলার সুন্দর একটা টিম ওয়ার্ক আছে, যে টিম ওয়ার্ক অন্য জায়গা কম বা দেখা যায় না। সুতরাং এটা আপনার লাগি গর্বর বিষয় যে আসলে গ্রিন বাংলার বিশাল একটা টিম আছে, যেটা আমরা দিনে রাইতে শয়নে স্বপ্নে সবসময় আমরা একটা টিম ওয়ার্ক নিয়ে চিন্তা করি। আমরাও ভুল করি, ভুলগুলারে আমরা সার দিয়া চিন্তা করি। সুতরাং নাটক বা যে কোনো কালচারাল কাজ করতে হইলে, যে কোনো সংগঠন করতে হইলে সবথেকে বড় হইল টিম ওয়ার্ক এবং আন্তরিকতা। ভুল ত্রুটি থাকবো, কারণ কেউর বয়স সমান নাই, কেউর চিন্তাধারা সমান নাই, কেউর পরিবার সমান নাই, কেউর আয় সমান নাই, কেউর খাস সমান নাই, সবর আলাদা আলাদা কাজ, আলাদা আলাদা চিন্তা, এগুলার সমন্বয় করিয়া কাজ করলে তারা আরো আগে যাবা। এবং তারা এই মুহূর্তে যারা এই ভিডিও দেখরা তারা বেশি বেশি করে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিউ করবা, আর বেশি করে দেখলে তারা নিঃসন্দেহে তারার উপকার হইব। আমরা চাই সারা দুনিয়ায় কত রকমের চ্যানেল আছে, আপনি আমরা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াত তারা প্রতিটা চ্যানেল একে অপরের খুব বেশি সাপোর্ট দেয়। আমরাও চাই একে অপরের সাপোর্ট দিব। বিশেষ করে যারা দর্শক আছেন, এই মানুষগুলা কত কষ্ট কররা এই যে এই বয়স ইয়া ইয়ং, এই মুহূর্তে তারা নাটক না করিয়া বিভিন্ন পয়েন্টে পয়েন্টে হয়তো আড্ডা ঘুরাফিরা বিভিন্ন দোকানও বইয়া খালি আত সমালোচনা করতে পারতা না করিয়া নাটক ও সংস্কৃতির কাজ করা। সুতরাং এই বালা কাজের লাগি তারা সাপোর্ট দিব। আপনারা সব তারার লগে থাকবা, আমরা লগেও থাকবা। সিলেটি নাটক, বাংলা সংস্কৃতি, সিলেটি সংস্কৃতির জয় হোক। আল্লাহ হাফিজ।